পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা কেন্দ্রীয় বাসস্ট্যান্ড সহ শহর এলাকায় আবর্জনা অবিলম্বে অপসারণ, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের দ্রুত রূপায়ণ এবং ভ্যাট নির্মাণের দাবিতে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে তমলুক মহকুমার শাসকের দপ্তরে স্মারকলিপি দেওয়া হয়। কমিটির মুখপাত্র নারায়ণচন্দ্র নায়ক কি বললেন শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
জেলার গেটওয়ে মেছেদা স্টেশন। মেছেদা স্টেশন হয়ে দুই মেদিনীপুর জেলা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলার সাথে কমিউনিকেশান রয়েছে এই বাসস্ট্যান্ডের। রেল স্টেশন সংলগ্ন এই কেন্দ্রীয় বাসস্ট্যান্ড গত প্রায় সপ্তাহখানেক পরিষ্কার না হওয়ার কারণে বাসস্ট্যান্ডে যত্রতত্র জমে রয়েছে জঞ্জাল বা আবর্জনা।
বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, এই আবর্জনা সরানোর সাথে যে কর্মচারীরা যুক্ত ছিল, তাদের বেতন না বাড়ানোর ফলে তারা কয়েকদিন এই পরিষ্কারের কাজ করছে না। বাসস্ট্যান্ডে গাড়ি ঢুকলেই বাসস্ট্যান্ড পরিচালনা কমিটি প্রতিটি গাড়ি পিছু অর্থ আদায় করে, সেই টাকা থেকেই পরিষ্কার সহ বিভিন্ন কাজ করা হয়। ফলে বাসস্ট্যান্ডের এই আবর্জনা দ্রুত না সরানোর ফলে বাসস্ট্যান্ড এলাকায় নিয়মিত দূষণের শিকার হচ্ছে এবং ওই আবর্জনা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। পাশাপাশি মেছেদা শহর এলাকার মধ্য দিয়েই গিয়েছে মেছেদা বাপুর খাল। সেই খালের ভেতরে এবং খালের পাড়ে যত্রতত্র মানুষজন তাদের বাড়ির আবর্জনা ফেলাচ্ছেন। অন্যদিকে জাতীয় সড়কের দুদিকেও ওই বাসিন্দারা আবর্জনা ফেলাচ্ছেন। বাসে করে মেছেদা শহরে ঢুকলে বা বেরোলে মেছেদা শহর যে দুর্গন্ধের শহর তা জানান দেয়। আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে এসডিও, ডিএম থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছিলাম, মেছেদাতে একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প দ্রুত পূর্ণাঙ্গ রূপে চালু করতে হবে। প্রায় 7-8 বছর আগে সেই কাজ শুরু হলেও সেই কাজের গতি খুবই শ্লথ। অন্যদিকে আমরা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র সহ প্রশাসনিক আধিকারিকদের দাবি করেছিলাম, মেছেদা শহরে একটি ভ্যাট নির্মাণ করতে হবে, যা আজও অপহৃত। এই অবস্থায় অবিলম্বে বাসস্ট্যান্ডের ভেতরকার জমে থাকা আবর্জনা পরিষ্কার, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দ্রুত পূর্ণাঙ্গ রূপায়ণ, অন্যদিকে মেছেদা এলাকায় অবিলম্বে একটি ভ্যাট নির্মাণের দাবিতে আমরা আজকে মহকুমা শাসককে একটি স্মারকলিপি দিয়েছি। অতি দ্রুত এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করা হলে পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটি বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। নারায়ণচন্দ্র নায়ক, মুখপাত্র, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।